বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আলোচনা হচ্ছে ওমান হাদারা বাদা তাকবীরাতির রাবিয়াতি। এটা এর আগে আমরা আগের কথাটাকে একটু রিপিট করি। ওয়ালা ইয়াক্তাদি বিল ইমামি মান ওয়াজাদাহু বাইনা তাকবীরাতাইন। আমরা গতকালকে বলেছি, গতদিন বলেছিলাম দুই তাকবীরের মাঝে যদি কাকে পাই, ইমামকে পাই, তখন ওখানে কি করবে না, সে নিয়ত করবে না, বরং ওই ইমামের তাকবীর করার জন্য কি করবে, অপেক্ষা করবে। আর একটা তাকবীর ইমামে যে পরবর্তী তাকবীর করবে সেটা তার জন্য কি হবে, তাকবীরে তাহরিমা হবে। এখন দেখেন বাল ইয়ান্তাজিরু তাকবীরাল ইমামি, বরং ইমামের তাকবীরের জন্য অপেক্ষা করবে। এখানে আমরা বলছিলাম ইমাম আযম এবং কার মধ্যে, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহের মধ্যে ওনারা বলছিল কি অপেক্ষা করবে কতদূর পর্যন্ত,
দ্বিতীয়
আর ইমাম আবু ইউসুফ বলেছে না, যখন আসে তখনই কি হয়ে যাবে, দাখিল হয়ে যাবে।
তখন তো
হ্যাঁ, যখন এসে তখন দাখিল হলে হবে, নামাজ শুদ্ধ হবে, তবে এই তাকবীরটাকে আবার কি করতে হবে, ইয়াদ করতে হবে।
ইয়ারা হতে হবে,
এই তাকবীরের মধ্যে যা পড়বে না হবে এগুলো কোনো কি হবে না, এতবার হবে না।
হবে না,
অর্থাৎ মনে করেন একটা তাকবীর চলে গেছে, তাহলে দ্বিতীয় তাকবীর এখনো বলা নাই, এর মধ্যে শামিল হয়েছে সে, তাহলে সে বলতে হবে সে প্রথম তাকবীর পাই নাই। এখানে বলা যাবে না যে একটা তাকবীর পাইছে এরপর দোয়াগুলো করতে পারছে এই জন্য, মানে কি সানা পড়তে পারছে না, প্রথম তাকবীর পাইছে এরকম বলা যাবে না, বরং তার কাছে নামাজের পরে সানা বের পরে আবার এটা কি করতে হবে, রিপিট করতে হবে। এখন
যেটা দ্বিতীয় তখন সে পরবর্তী দিন তকবীরটা দিবে, তখন ওখানে কি সানা করবে? প্রথম তকবীরটা
না, এটা বলবে, ফায়াদখুলু মাআহু, অথবা তার সাথে প্রবেশ করবে, ও যখন তাকবীর বলবে প্রবেশ করবে। ওয়া ইউওয়াফিকুহু ফি দুআই, সে ইমাম যে দোয়া করবে, মানে যখনই পাইছে ইমাম যে দোয়া করতেছে সে যখন জানবে আর কি, আর না জানলে কয় তাকবীর বলছে এটা জানে না, তখন কি দোয়া মুওয়াফিক করতে পারবে?
দোয়া সঙ্গে মুওয়াফিক করবে,
দোয়া যখন থাক ইয়া তখন তো চুপচাপ বসে থাকবে। তো দেখেন সুম্মা ইয়াকদি, অতঃপর কাজা করবে মা ফাতাহু ক্বাবলা রাফিল জানাজা, জানাজা ওটা এটা জানাজা মানে এখানে কি হওয়া, লাশটা, লাশ ওঠানোর পূর্বে, এটা জানাজার নামাজ নয়, এটা ক্লিয়ার করার জন্য সেটা এই জিনিসটা ক্লিয়ার করতে ভুলে গেছিলাম।
লাশ
জানাজা উঠানোর পূর্বে, জানাজা তোলার পূর্বে, জানাজা শেষ হওয়ার পূর্বে মানে জানাজা উঠানোর পূর্বে, অর্থাৎ লাশকে উপর রেখে এখানে একটু জিয়ারত বা লাশকে ওটা নিয়ে চলে যায় না, ওটাই নিয়ে আর আগে মানে মনে করেন আপনি একটা তকবীর পান নাই, এখন তকবীর পান নাই দেখে আমাদের সানা তো পান নাই, তকবীর পান মানে আপনি সানাও পান নাই, এখন যখন সালাম বেরিয়ে গেছে আপনি একটা তকবীরটা বলে দিয়েছেন, আর তো হচ্ছে না, একটা তকবীরটা কি বলে দিয়েছেন, আল্লাহু আকবার বলে দিয়েছেন।
ওটা লাশ ওটা হবে লাশ তুলে জি
এখন আপনার কাছে ওই যে এখানে মানুষ এখন আমাদের সমাজের মধ্যে কিছু দোয়া কালাম করে এখানে সুযোগ আছে, আপনি কাছে সানাটা বলে নেবেন, সালাম পরে আল্লাহু আকবার সালাম পরে এরপর সালাম ফিরিয়ে দেবেন।
পরে
আমার কথাটা বুঝতেছেন আপনারা না বুঝেন নাই? ইমামের সাথে সালাম ফেরানোর দরকার নাই, ইমামের সাথে সালাম ফিরাবে না, ইমামের সালাম শেষ হয়ে গেলে সে বাকি কি করবে, তাকবীর বলে এরপর কি করবে, সালাম ফিরাবে। আমার কথাটা বুঝতেছেন? আচ্ছা, আর এখন দেখতেছেন না মানে এটা সালাম হওয়ার সাথে সাথে ওইটা নিয়ে চলে যাবে, তখন আপনি তাড়াতাড়ি আল্লাহু আকবার বলে সালাম ফিরে চলে যাবে। এটা বিষয়টা বুঝে গেছি? এরপর দেখেন ওয়ালা ইয়ান্তাযিরু তাকবীরাল ইমামি মান হাদারা তাহরিমাতাহু, আর যে তাহরিমার সময় হাজির ছিল ওই যে ওই ব্যক্তি, মানে সে শুরু থেকে হাজির, ইমাম তাকবীর বলছে ও নাক নাক চুলকাচ্ছে, কান যাচ্ছে। তো ওই ব্যক্তি আরেকটা তাকবীর অপেক্ষা করতে হবে না, যে যখন ঢুকবে তখন ওই তাকবীরটা পেয়ে যাবে সে, কারণ সে শুরু থেকে কি প্রস্তুত ছিল।
ছিল।
কথাটা বুঝে গেছে? এরপর তারপর দেখেন, ওয়ামান হাদারা বাদা তাকবীরাতির রাবিয়া, এখন যে চতুর্থ তাকবীরের পরে এসেছে, হাজির হয়েছে, কিন্তু কবলা সালাম, এখন সে কিছু পাইছে, একটা তাকবীর হয়েছে, পায় নাই।
সালামের
তো বলছে কি ফাতাতহু সালাতু ফিস সহিহ। ইমাম আজম এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ ইয়ানি তরফাইন ওনারা বলতেছে সে নামাজটা পায়নি, সে এখানে ঢুকলো কোনো কিছু নাই, না ঢুকলো কোনো কিছু নাই, সে তারা কি পায় নাই, জানাজাটা পায় নাই। তবে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন না, সে যদি ঢুকে যায়, সে যদি ঢুকে যায় তা ইমাম সালাম ফেরার পরে সে চারটা তাকবীর বলে নামাজটা করে ফেলবে, শেষ করে ফেলবে। চার তাকবীরের মধ্যে দোয়া পড়বে যদি রফিল জানাজার সম্ভাবনা না থাকে। রফুল জানাজার সম্ভাবনা থাকলে শুধু চার তাকবীর বলে কি ফেরে ফেলবে, সালাম ফিরে ফেলবে। এখন ফতোয়া কারো, যদিও বা উনি সহিহ মত বলেছেন, এটা ইমাম আবু ইউসুফেরটাও সহিহ মত, দুইটাই সহিহ মত। তবে ওলামায়ে কেরামগণ বলেছেন, ফতোয়া তাতার খানিয়ার মধ্যে বলেছেন, তারপর এই হাশিয়া তাহতাবের মধ্যে আলোচনা আছে, মিন্নাতুল ফাত্তার মধ্যে ওনারা আলোচনা করেছেন, তারপর সম্ভবত শামের মধ্যে আলোচনা আছে মনে হয় এই বিষয়ে, শামের ব্যাপারে আমি শিওর না, ফতোয়া শামের মধ্যে থাকতে পারে যে ওইখানে বলেছেন ফতোয়া কার উপর, ইমাম আবু ইউসুফের উপর। কেন? উনি ওনার ফতোয়াটা নিলে মানুষের আমল সহজ হয়ে যায়, অন্ততপক্ষে সে একটা আমল করতে পারতেছে, আর ওনাদের ফতোয়া নিলে তাকে আমল থেকে বঞ্চিত করা হয়েছে। কথাটা বুঝে গেছে? তো এই জন্য যেহেতু ওকে আমল করার একটা সুযোগ দেওয়া, দুইটাই সহি মত, যেহেতু ওকে আমল করার সুযোগ দেওয়া যায়, এই জন্য ফতোয়া কার উপর দিয়েছেন? ইমাম আবু ইউসুফের উপর। অর্থাৎ যখনই পায় তখনই শামিল হয়ে যাবে, ব্যাস নামাজ আদায় করে দিবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপরে আর সালাম ফিরে ফেললে, একদিকে সালাম ফিরে ফেললে আর কি নাই, সুযোগ নাই, ঢোকার সুযোগ নাই। এরপরে তারপর দেখেন ওয়াতাকরুহু সালাতু আলাইহি ফি মসজিদি জামাআতিন ওয়া হুয়া ফীহি। আর একটা সুন্দর আলোচনা, ওয়া তাকরুহু সালাতু
নামাজ
ইয়ানি সালাতুল জানাজা, জানাজা নামাজ মাকরুহ হবে, আলাইহি ওই ব্যক্তির উপর, ফি মসজিদিল জামাতি, যে মসজিদের মধ্যে জামাত হয়, এমনি ইবাদতখানা না যা এসে সে বড় করে এরকম না, যে মসজিদের মধ্যে কি জামাত হয় এরকম মসজিদের মধ্যে, ওয়া হুয়া ফীহি এমন অবস্থার মধ্যে, হুয়া ওই মইয়ত, ফীহি ফিল মসজিদ, ওই মইয়তটা মসজিদের ভিতরে আছে, অর্থাৎ মসজিদের ভিতরে থাকা অবস্থায়, মানে মসজিদে রাখছে মইয়তকে, সবাই মসজিদে কি করতেছে, জামাত আদায় করতেছে, ঠিক আছে, ওটা মাকরুহ তানজিহি ওনার মতে।
জামাত হয়, ওই মইয়ত,
ইয়াকরুহু মানে উনি এটা মানার মধ্যে বলছে ইয়াকরুহু তানজিহান, ঠিক আছে।
তানজিহান
তবে ফতোয়া একদম সব দিকে মুরাওয়াজ হয়ে গেছে, শামের মধ্যে সব দিকে আছে, এটা মাকরুহ তাহরিমি।
তাহরিমি।
এই কাজটা কি রে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মান সাল্লা আলাল জানাজাতি ফিল মসজিদি ফালা সালাতা লাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মসজিদের মধ্যে কি মসজিদের উপর নামাজ পড়েছে সে ধরনের কি পড়ে নাই নামাজ পড়ে, তার মানে নামাজ পড়ে নাই মানে কেন নামাজ হয় না, নামাজ হয়ে গেছে, তবে মাকরুহ তাহরিমি। যারা বসে সবাই কি হবে গুনাহগার হবে।
গুনাহগার।
আমার কথাটা বুঝতেছেন? উচিত হচ্ছে এটাকে আবার কি করা? ইয়াদা করা। কথাটা বুঝে না মানে উচিত না, এটা ওয়াজিবুল ইয়াদা তো মাকরুহ তাহরিমি হয়েছে না, ওয়াজিবুল ইয়াদা। আমার কথাটা বুঝে না মনে, এরকম নামাজ পড়া মাকরুহ কি?
তাহরিম।
তাহরিমি। বিষয়টা বুঝতেছেন? যদি মাইয়িত কোথায় থাকে?
মসজিদের ভিতরে।
মসজিদের ভিতরে। ভিতরে থাকে। এখন দেখেন আর কি বলতেছে, আও খারিজাহু, খারিজুহু, অথবা মাইয়িত মসজিদের বাইরে, তারপরে মাকরুহ। আমার কথাটা বুঝতেছেন? তারপরে কি মাকরুহ। আচ্ছা, ওয়াবাদুন নাসি ফিল মসজিদ, কিছু মানুষ মসজিদের ভিতরে আলাল মুখতার, এটা হচ্ছে মুখতার করব, পছন্দনীয় করব বলছেন উনি।
কিছু মানুষ
এক একটা বিষয় দেখেন উনি সুরত যেগুলো বলতেছেন, উনি বলতেছেন মসজিদের ভিতরে রাখাটা মাকরুহ তানজিহি, অথবা মাইয়িত বাইরে, কিছু মানুষ ভিতরে, কিছু মানুষ কোথায়?
বাইরে।
ইমামও মনে করেন বাইরে, উনি মারা গেলে ভালো মতো বলতেছেন। এই সব সুরতের মধ্যে মাকরুহ তানজিহি। এই মূলত মাকরুহ তানজিহিটা বলছিলেন কি? মাকরুহ তানজিহি বলছেন মূলত ফাতহুল কদিরের মুসান্নিফ ইবনে মুহাক্কিক ইবনে হুম্মামে। উনি বলতেছেন তানজিহি তাহরিমি কখন হবে? কে? মুহাক্কিক ইবনে হুম্মাম। উনি বলতেছেন মাকরুহ তানজিহি, এটা শরার মধ্যে উনি উল্লেখ করতেছেন, এটা ফাতহুল কদিরের মধ্যে বলতেছেন মাকরুহ তাহরিমি তখনই হবে যখন সম্ভাবনা থাকবে যে লাশ থেকে কোনো কিছু মসজিদে পড়বে নাপাক বের হয়ে। মানুষের এরকম হয় না, হাইজওয়ালি মহিলা লাগাতার রক্ত বের হচ্ছে, তারা বোঝেন। এমনি তো স্বাভাবিকভাবে যারা নিয়ম জানে, হাইজওয়ালি মহিলা মারা গেলে ওটার মধ্যে রক্তটা অটোমেটিক, কারণ এখানে ইয়াটা রক্তটা ফ্রি হয়ে গেছিল, তার কন্ট্রোলের মধ্যে রক্ত বের হতে আছে, ওইটার মধ্যে বেশি করে করে রুই দিয়ে দিতে হয়, সুতা রুই এগুলো দিয়ে দিতে হয়, কথাটা বুঝতে কাপড় চোপড় এগুলো দিতে যেন রক্তটা উপরে বেশি না ওঠে।
জি। জি।
আবার অনেক সময় অনেকে ডায়রিয়া হয়ে পেটের মধ্যে বেশি মারা যায়, লাগাতার পায়খানা বেরোতে পারে, প্রস্রাব বেরোতে পারে, তো ওগুলোর মধ্যে বেশি করে দিয়ে দিতে হয়, রুই দিয়ে দিতে হয়।
রুই।
এখন ওই জিনিসগুলা যদি মসজিদে করার সম্ভাবনা থাকে কোথায়?
তো
তখন মাকরুহ তাহরিমি এটাকে বলতেছেন, মানে যদি মুলাওয়াস হওয়ার সম্ভাবনা থাকে নাপাকের মাধ্যমে, তখন মাকরুহ তাহরিমি।
জি জি।
আর যদি মুলাওয়াস হওয়ার সম্ভাবনা থাকে মাকরুহ তাহরিমি কে বলতেছেন? মুহাক্কিক।
মহাকীর্ণ।
কিন্তু জুমহুর একদম মশহুর ফতোয়া এটা যে মসজিদের ভিতরে যদি মাইয়িতকে রেখে নামাজ পড়া হয় তাহলে কি হবে?
মকরুহ তাহরিম।
আবার উনি আবার কি করেছেন আমাদের মুসান্নিফে বলেন মাইয়িত ভিতরে থাকুক বাইরে থাকুক সর্বাবস্থায় মাকরুহ তানজিহি, মাইয়িত ভিতরে থাকুক বাইরে থাকুক সর্বাবস্থায় মাকরুহ, অর্থাৎ উনি সম্পর্কে মাকরুহ বলেছেন।
জি।
কিন্তু ফতোয়ায় তাতারখানিয়া, আর তারপর মনে করেন আর কোথায় দেখছিলাম ফতোয়ায় শামি তো আছে, তাতারখানিয়ার মধ্যে আছে, ওনারা বলেছেন যদি মাইয়িত বাইরে থাকে, মাইয়িত যদি ইমামও বাইরে, দুই একজন মানুষ নিয়ে ইমাম বাইরে, ওই অবস্থার মধ্যে কোনো কারাহা হবে না।
বাইরে থাকে,
কথাটা বুঝতেছেন? আরো বলেছেন ওয়ালাইহি আমল, ওয়ালাইহিল আমল, এটার মধ্যে মানুষের কি আছে?
আমল আছে।
ওয়ালাইহি আমল আম্মাতুল মুসলিমিন, মুসলমানদের এটার উপর আমল আছে। বিষয়টা বুঝাইছে? সুতরাং এটার মধ্যে কোনো কারাহা থাকবে না। আর বেশি বেশি কারাহা থাকলে কারাহাতে তানজিহ, উনি যেটা বলেছেন কারাহাতে কি তানজিহ, কারাহাতে তাদের মধ্যে কোনো কি নাই, কোনো নাই। আমার কথাটা বুঝে গেছে?
যদি এরকম হয়, মইয়াত বাইরে আছে, কিন্তু ইমাম সহ মুসল্লি সবাই মসজিদের মধ্যে,
তখন এটা আর কি মকরুহ তানজিহি, কথাটা বুঝতেছেন? এটা মকরুহ তানজিহির মধ্যে থাকবে, কারণ এখানে মূল সমস্যা হচ্ছে কাকে নিয়ে? মইয়তকে নিয়ে। ও তালবিস করতেছে না করতেছে না সেটা বুঝে গেছে। আচ্ছা, মইয়ত যদি বাইরে থাকে তাহলে কি নাই, কোনো সমস্যা নেই, কথাটা বুঝতেছেন?
তলবিজের সমস্যা নেই।
তো এই জন্য বলছি ইমাম কি থাকা অন্ততপক্ষে ইমাম বাইরে থাকতে হবে। ইমাম দুই একজন মুসল্লি বাইরে থাকলে বাস, বাকিদের তো জানাজা হয়ে গেছে নাকি না, তারা এখানে একজন দিয়ে কি হয়ে যাচ্ছে, জানাজা হয়ে যাচ্ছে, বাকিগুলো হইলেও কি না হইলেও কি হতে পারে। তার মধ্যে এখানে উনি ওনার মুখতার বলছেন, ওনার মুখতার অর্থাৎ উনি এখানে অনেক অনেক বাদুল মশাইকে এটাকে ইখতিয়ার করেছেন, ওনার কথা রাখি কথাটা বুঝতেছেন? ওনার কথা কি করেছেন, ইখতিয়ার করেছেন। কিন্তু কথা হচ্ছে আম্মাতুল মুসলিম মাসার কোনটা, যদি মইয়ত বাইরে থাকে, ইমাম
ইমাম বাইরে
ইমাম হবে
বাইরে থাকে বা কয়েকজন বাইরে থাকে, তখন এর মধ্যে কোনো কারাহাত হবে না। এরপরে ওমানিস্তা আল্লাহ, এখন যে আওয়াজ করেছে, কান্না করেছে, কে? বাচ্চা আর কি কান্না করবে, বাচ্চা, যে বাচ্চা কান্না করেছে সুম্মিয়া, কান্না করে মরে গেছে, মানে দুনিয়া আসছে কান্না করে মরে গেছে, তাহলে সুম্মিয়া তার নাম রাখা হবে।
তার নাম রাখা হবে।
ওয়া গুসিলা, ওয়া গুসিলা বা ওয়া গুসিলা, গুসিলা বলে তাকে কি দেওয়া হবে? গোসল দেওয়া হবে। ওয়া সুল্লিয়া আলাইহি, তারপর নামাজে জানাজাও আদায় করা হবে। এখানে বলছে দেখেন, শুধু কি করা, কান্না করার কথা বলছে, মানে জন্ম করার পরে কি করা, কান্না করা। এখন আমাদের এগুলো আছে, শুধু কান্না করা মাসালা বর্ণনা করে, কান্না করা মাসালা বর্ণনা করে, এটা শুধু কান্না করা মাসালা, এগুলো আমি খুব বর্ণনা করছিলাম। জওহারাতুন এর মধ্যে অনেক লম্বা আলোচনা করেছিলাম। কান্না করতে হবে না, এমন কোন সিমটম পাওয়া যাওয়া যেটার মাধ্যমে বোঝা যাবে ওই বাচ্চাটা কি ছিল, বেঁচে ছিল। যেমন সে একটা হাসি মারছে, হাই তুলছে বাচ্চাটা, আমরা তো হাসি মারছে, হাই তুলছে, কিংবা মনে করেন এমনি স্বাভাবিকভাবে নড়াচড়া, এদিক থেকে এদিক ঘোরাফেরা নড়াচড়া করছে, ওগুলা কান্না করে না আর কি, এমনি ঘোরাফেরা করতেছে, হাই তুলতেছে, কথাটা বোঝা নাই, নড়াচড়া করতেছে জীবিত জীবিতের মতো, তখন ওই বাচ্চাটার নাম রাখা হবে যদিও বা কান্না না করে। কথাটা বলে শুধু কান্নার মাসালা কথা বর্ণনা করে, কান্না না করে এগুলো বলে তখন কেমন করে বিষয়টা বুঝতেছেন? মানে এটা মূল দলিল হচ্ছে কি বেঁচে থাকা।
মোটামুটি জীবিত থাকতে হবে।
হ্যাঁ, বাচ্চা হয়েছে, হওয়া মাত্র একটা ঝাঁকুনি মারছে, অথবা মনে করেন আপনার হাতটাকে জোর করে এরকম ধরে ফেলছে, ওগুলোর মাধ্যমে এটার মধ্যে কিসের মতো আসবে না, কান্নার মতো আসবে, বেঁচে থাকার মতো। কারণ হতে পারে এটা মানুষ যখন আসা মাত্র মরে যায়, তখন একটা ঝাঁকি দেয় না, মানে ও যখন বের হচ্ছে তখন মরে যাচ্ছে ও, তখন সকারাতের কারণে একটা ঝাঁকুনি দিচ্ছে, ঝাঁকুনিটা বেঁচে থাকার তো কি হবে না, দলিল হবে না। আমার কথাটা বুঝতে, ঝাঁকুনি কি কিছু দলিল হবে না, বেঁচে থাকার দলিল। গরু একটাকে জবাই করে দিচ্ছে, এটা ঝাঁকুনি দিলে জীবিত বলবে নাকি, এটার উপর মৃত হতো হতো, বিষয়টা বুঝে নাই মনে হয়। ওটা তো চাকরি দিচ্ছে মরা, ওটা তো মরা চাকরি দিচ্ছে, তার মানে কি মরা অবস্থা নিয়ে আসছে, বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, যদি এরকম তার নামকরণ করা হবে, কারণ নামকরণ কেন করা হবে? কারণ কি আমাদের ময়দানে তাকে ওই নামগুলো দ্বারা রাখা হবে। বিষয়টা বুঝতেছেন? ওই বাচ্চাকে নাম ধরে রাখা হবে, যে নামটা রাখছে। এরপরে এখন কথা হচ্ছে ওয়াইল্লাম ইস্তাহিল্লা, যদি কান্না না করে, কান্নাও করে নাই, নাড়াচাড়া করে না, অথবা নাড়াচাড়া করছে কি ওই ঝাঁকুনি দিছে আর কি, এরকম একটা দিছে, তখন গুসিলা ফিল মুখতার। এখানে এর আগের মধ্যে উনি মারা গেছে, মধ্যে সুম্মিয়া, সেখানেও নাম রাখা হবে, সেখানেও নাম রাখা কোন হবে যখন 4 মাসের অধিক হবে। কারণ বাচ্চারও কয় মাস আসে?
4 মাস পরে।
মানে 4 মাসের, মনে করো বাচ্চা 6 মাসের মরা বাচ্চা বেড়েছে, 5 মাসের মরা বাচ্চা, 4 মাসের মরা বাচ্চা, 7 মাসের, 8 মাস, 10 মাসের মরা বাচ্চা বেড়েছে, ওগুলো কি রাখা হবে? নাম রাখা হবে। কথাটা বুঝতেছেন? কারণ এগুলো নাম রাখা মানে এদের জীবন দিচ্ছেন আল্লাহকে, হায়াত দিচ্ছেন পেটের ভিতরে হায়াত তো ছিল, 4 মাস ছিল মানে বাচ্চাটার হায়াত ছিল ছিল এখানে। তো বাচ্চার হায়াত থাকলে তো ওটার একটা কি আছে, নাম আসবে, সাফাত করবে, ওদের নাম ধরে কেমন রাখা হবে, এই জন্য তারা কি রাখা হবে? নাম রাখা হবে। তারা নাম রাখা হবে ওয়াগুসিলা বিল মুখতার, তাকেও কি দেওয়া হবে? কারণ এখানে কি ছিল? রূহ ছিল, তো রূহ সম্মানার্থে গোসল, রূহ সম্মানার্থে গোসল। এরপরে এখন তাকে কি করবে? ওয়া উদরিজা ফি খিরকাতিন, ওয়া উদরিজা কাকে? ওই যে কারণে না কিছু করে মরা অবস্থা নিয়ে আসছে তাকে ওয়া উদরিজা তাকে ঢোকানো হবে, আই উদখিলা তাকে প্রবেশ করানো হবে, ফি খিরকাতিন একটি কাপড়ের মধ্যে প্রবেশ করবে, ওয়া দুফিনা এবং দাফন করা হবে, ওয়ালাম ইউসাল্লি আলাইহি তার উপর কি নাই সালাতুল জানাজা কার উপর? যে কান্না করছে এসে বা নাড়াচাড়া করছে তার উপর কি সালাতুল জানাজা। আর এরপর কোনো সালাতুল জানাজা নেই। এখন প্রশ্ন হচ্ছে কাপড় দিবে কি কারণে? কাপড় দিবে এমন একটা কাপড় ঢুকাই দিবে, কাপড় ঢুকায় না এটা দিতে পারেন, তবে উত্তম হচ্ছে সেখানে সুন্নত কাপড় দিবে না, কারণ তার লাইফ ছিল। কথাটা বুঝতে এখানে কি দিবেন? সুন্নত কাপড় দিয়ে দিবেন, সুন্নত পর্যায়ে সবকিছু করবেন, এটা উত্তম আফজল। না করলে শুধু একটা খেরকা ভিতরে ঢুকে দিলেও হয়ে যাবে, তবে তার উপর কি হবে না, নামাজে জানাজা হবে না। এরপরে হ্যাঁ জানাজা তার উপর যার জীবন ছিল, এটা তো হাদিস, যে জীবিত ছিল তার উপর কি জানাজা, তো তো জীবিত ছিল না, পেটের ভিতরে মরে গেছে, তোর কি নাই, জানাজাও নাই। এরপরে তারপর কাসবিয়িন, সে ওই শিশুর মতো, এখানে আরেকটা নতুন হুকুম মানা করতেছে, সে ওই মানে তাকে কি দেওয়া হবে না, আচ্ছা তাকে উযু দিতে হবে, উযু করাতে হবে, কিছু উযু করাবে না তাকে, তার উপর নামাজই ফরজ ছিল না। সে চিৎকার করে কান্না করুক, 1 ঘন্টা বাদে করুক, 2 ঘন্টা বাদে করুক, মারা খাওয়ার আগে মারা গেছে, তাকেও কি নাই, উযু নাই। এরপর কাসবিয়িন, যেমন নাকি ওই শিশুর মতো, মানে ওই শিশুকেও জানাজা করা হবে না, যে শিশু সুবিয়া, যে শিশুকে বন্দী করা হয়েছে, মা আহাদি আবওয়াইহি, তার পিতামাতা একজনের সাথে, ওরা কাফের ছিল, ওরা কি ছিল রে? কাফের ছিল। এখন প্রথমে একটা বিষয় বুঝেন, যেগুলো মুশরিকের বাচ্চা, ওরা কি মুমিন না কাফের?
কয়েকটা রেওয়ায়াত আছে, মানে চার মাযহাবের চার ইমামের চার মতামত। আমাদের কোন ইমাম বলতেছেন ওরা ফিন্নার, যেমন ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম শাফি বলতেছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ এবং ইমাম মালিক, ওনারা বলেছেন ফিন্নার।
ফিন্নার।
কোথায় রে? ফিন্নার। ওরা কোথায় যাবে? বাবার সাথে দুজকে চলে যাবে। বাবা দুজকে যাবে মানে ওরা কোথায় যাবে? দুজকে চলে যাবে। ইমাম শাফি বলতেছে না, ইমাম মালিক বলছে ফিন্নার, ইমাম শাফি বলছে ফিল জান্নাত। এরা সবাই কোথায় ঢুকবে?
জান্নাতে।
জান্নাতে ঢুকবে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ জান্নাতের পক্ষে। ওনাদের দলিল হচ্ছে কি? বলা হচ্ছে এই আল্লাহ তো ওদেরকে কোনো ধরনের কি দেন নাই, তাকলিফ দেন নাই, ওরা মুকাল্লাফ হয় নাই, কোনো কারণে না হলে শাস্তি না আসবে, ওরা ফিল জান্নাত। কথাটা বুঝতেছেন? ইমাম আহমদ বিন হাম্বলের এক রাওয়ায়াত হচ্ছে, উনি বলতেছেন কি, ওই কিয়ামতের মধ্যে তাদের কাছে ঈমান উপস্থাপন করা হবে, আর তোমরা ঈমান আনো, ওরা যদি বলে আমরা ঈমান আনছি, তাহলে ওরা মুমিন, আর বলে আমরা ঈমান আনি, তারা তারা দুই উঠবে, মানে ওদেরকে ইমতিহান করে নেওয়া হবে, এখানে পরীক্ষা নেওয়া হবে। বিষয়টা বুঝতে এখন আপনি বলেন ওদের এখানে সবকিছু দেখতেছে, উনি ঈমান আনবে না কেন? ওদের কাছে এগুলো গোপন রাখা হবে। ইমতিহানে গিয়ে বসবাস করে দেয়, ওদেরকে যদি কিয়ামত এগুলো দেখা ফেলে সবকিছু, ওরা বলবে আমরা মুমিন, সবগুলো এক্সপোজ দেখতেছে এখানে ইমতিহান হিসেবে এটা। তার মানে এদের থেকে এগুলো কি রাখা হবে?
গোপন রাখা হবে।
গোপন রাখা হবে। ইমাম আজম তাওয়াক্কুফ করছেন। ইমাম আজম বলতেছে আমি জান্নাতের ফয়সালা দিব না, জান্নাত ইমা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর কাছে। কারণ কি উনি এটা কেন বলেছেন? ওরা জানা, ওরা সবকিছু পাইছে। উনি বলতেছেন যে এগুলো যেগুলো রাবি আছে, রাবিগুলো আমার একটা গ্রহণযোগ্য রাবি না। কথাটা বুঝতেছেন? এই জন্য কি বলেছেন? তাওয়াক্কুফ। বিষয়টা বুঝতেছেন? বলছে আল্লাহর উপর ছেড়ে দিলাম এটাকে। কথাটা বুঝেন নাই? আরেক রাওয়ায়াত আছে, এই মুশরিকদের বাচ্চাগুলো জান্নাতি হবে, তবে এরা জান্নাতবাসীদের খাদেম হবে। মানে জান্নাতবাসী যারা এদের কি হবে? এরা খাদেম। বাচ্চা বাচ্চাগুলো এখানে ছাত্র মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো, ওদের এখানে ছোট বাচ্চা হবে না, এখানে তো যারা যারা সবাই 30 বছর বয়সী হবে, তো বাচ্চাগুলো কি এরকম খাদেম বানাই দিবে আর কি এখানে। বিষয়টা বুঝতেছেন? এরকম কয়েকটা রাওয়ায়াত আছে। এখন প্রশ্ন হচ্ছে, যাক ধরে নিলাম এরা তাওয়াক্কুফ আর মুসলিম, এখন কাফের অবস্থার মধ্যে ওর বাবাকে বন্দি করে আছে কাফের থেকে, তার হরফ থেকে, কথাটা বোঝেন নাই? ভিতরে দেশ থেকে ওদেরকে বন্দি করে আছে। এখন এখানে এসে ওই বাচ্চাটাও বন্দি হয়ে চলে আসছে। এখন এসে দুটা মরে বসে থাকছে এখানে, কথাটা বুঝতে মানে আমাদের এখানে এসে মরে বসে থাকছে। তো ওই বাচ্চাটাকে কি করবেন? বলছে যে বাচ্চাটাকেও কি দেওয়া হবে না, গোসল দেওয়া হবে, তবে তার নামাজ হবে না।
নামাজ
সে মুসলমান না কাফের, আল্লাহর উপর ছেড়ে দিলাম আমরা। আর বিভিন্ন জায়গায় কথা বললাম, কিন্তু তাকে কি দেওয়া হবে না, নামাজ আদায় করা হবে না। কারণ তার পিতামাতা যেহেতু একজন কাফের বা পিতামাতার সাথে বন্দী হয়ে আসছে, কার সাথে বলেন না, পিতামাতার। আর পিতামাতার অবস্থা কি ছিল? কাফের। সুতরাং একটা বাচ্চা ওই মার কি করবে? পিতামাতার তাবে হিসেবে থাকবে। সুতরাং ওদের উপর কি হবে না, জানাজা হবে না। এরপর দেখেন, ইল্লা, তবে হ্যাঁ, আই ইউসলিমা, ওই বাচ্চা যদি মুসলমান হয়ে যায়, আচ্ছা সরি, আইয়ুসলিমা আহাদুহুমা, এটা আসবে, বাচ্চাটা কত আসবে? আইয়ুসলিমা আহাদুহুমা, মাতা পিতা যে কোনো একজন কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে।
মুসলমান
কথাটা বুঝতেছেন? আও হুয়া, আর মাতা পিতা যে কোনো একজন মুসলমান হলে, ওরা যদি একজন এখানে চলে আসে, মনে করেন এখানে চলে আসে, মাতা পিতা যে কোনো একজন কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে, তখন বাচ্চাটা কি ধরে নেওয়া হবে? মুসলমান ধরে নেওয়া হবে। এরপর দেখেন তখন তাকে গোসল দেওয়া হবে, জানাজা করানো হবে। এরপর আও হুয়া, অথবা সে নিজে মুসলমান হয়েছে, বাচ্চারা নিজে কি হয়েছে, বাবা মরে গেছে আর কি, বাচ্চারা মুসলমান হয়েছে, বাচ্চা কিভাবে মুসলমান হবে?
মুসলমান।
তো এই জন্য মারা গেল ফালার মধ্যে শুনতেছে ওয়া হুয়া ইয়াকিল, সে আকল রাখতেছে, আমি ইসলাম গ্রহণ করতেছি, এই আকলটা রাখতেছে।
আকল
এমনি বাচ্চার মতো করে 2, 3, 4 বছর বাচ্চা এরকম বলে এরকম না, বড় হয়ে এসে মানে 5-7 বছর যেখানের মধ্যে একটু বয়স বয়স, আমি ইসলাম গ্রহণ করলাম, মুসলমান হলাম। ওই টাইমে তো নামাজ দিচ্ছে না টাইমের মধ্যে, কারণ আকল আসছে তো, বিষয়টা বুঝতেছেন?
জি।
তো এই জন্য ওই টাইমের মধ্যে যদি বলে আমি মুসলমান হইলাম, আও লাম ইউসবা, আও লাম ইউসবা আহাদুহুমা মাহু, অথবা সে কারোর মধ্যে বন্দী হয়ে আসে নাই, মানে শুধু বাচ্চাটাকে বন্দী হয়ে আনছে, মা বাবাকে দেখে গেছে, বাচ্চারা বন্দী হয়ে আসছে, মা বাবা কেউ এখানে আসে নাই। সে যখন মুসলমান এখানে ঢুকছে তখন তাকে মুসলমান ধরতে হবে, কারণ যখন ইখতিলাফ ধারণা হয়ে গেছে, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। আমরা তারা মা বাবার আর মোতাবাদ হবে না, কারণ শুধু সে একা কি হয়েছে, বন্দী হয়েছে। ওই শিশুর উপরও গোসল দেওয়া হবে, কারণ তাকে মুসলিম মনে করা হবে, মুসলিম দেশে যেহেতু চলে আসছে মুসলমানই মনে করা হবে, সেটা বুঝে গেছে। আচ্ছা, এরপরে ওয়াইন কানা লিকাফিরিন, এখন যদি মানে কি ওই কাফের, যদি কোনো কাফেরের জন্য থাকে গরিবুন মুসলিম, গরিব মুসলমান, মানে একটা কাফের মারা গেছে, এখানে নিকটবর্তী আর কোনো কাফের টাফের নেই, সবাই মুসলমান। এখন এই লাশটা নিয়ে আপনি কি করবেন? কোথায় কাফের অবস্থা মারা গেছে আপনারা জানেন, এ দেখে বোঝাচ্ছে না, ও মনে করেন এরকম এরকম ও কাগজগুলা পরে এগুলা এখানে রাস্তার মধ্যে মরে থাকছে, আশেপাশে কোনো কি নাই, হিন্দু নাই, ওকে এখানে পাঠাবে এরকমও কোনো কি নাই, সুরত নাই।
তাহলে
তো ওই অবস্থার মধ্যে কি করবে? বলছে গাসসালাহু, তাই গোসল দিবে, কি দিবে রে? কারণ ওরাও গোসল দিত, হিন্দু বিন্দু ওরাও গোসল দেয় না, মরে গেলে সবাই কি দেয়? কোন ধর্মের মধ্যে মরে গেলে গোসল ছাড়া দাফনের কোনো কি নাই, সিস্টেম নাই, এই জন্য কি দিবে? গোসল দিবে, ঠিক আছে, গোসল দিবে। তো কি রকম গোসল দিবে দে? কাগজ দিয়ে খিরকাতে নাজাতি, নাপাক কাপড় যেভাবে উনি ভাবে, ওটা পুরোপুরি নাপাক, ওর আকীদা নাপাক মানে ও পুরোপুরি নাপাক না, ওদের কি যেভাবে তো এবার কি ওই কিরকম ভারী দিয়ে ভারী দিয়ে দেবে এরকম না, ওকে এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে মানে কেউ সুন্নত করে গোসল দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে মূল। এখানে মানে ধুলাই করতে বলতেছে না ওকে, এখানে উদ্দেশ্য হচ্ছে ওকে সুন্নত করে গোসল দেওয়ার কি নাই, মানে একদম কষা মাঝে যেরকম করে পারেন এরকম করে গোসল দিয়ে দেয়, ওকে একদম লোবান টোবান দিয়ে অর্থাৎ এগুলো কোনো দরকার নেই, ওর এমনি না বের হচ্ছে এখান থেকে, সেখানে আর লোবান দিয়ে কি লাভ হবে? তারপর দেখেন ওয়াকাফানাহু ফি খিরকাতিন, কাফন দিবে কিসের মধ্যে রে? একটা কাপড়ের মধ্যে ঢুকাই দিবে শুধু। এখানে এরকম এরকম করে ইজ্জত ইজ্জত দরকার নাই, কোনো সুন্নত কাফন দরকার নাই। ওয়ালকাহু ফি খফরাতিন, গর্ত এটাকে একদম লাহাত কবর, সুন্নতি পর্যায়ে কবর, বড় করে কবর, এরকম দরকার নাই।
গর্তের মধ্যে।
গর্ত একটা কবর যতটুকু দাফন করা যায় এখানে ঢুকাই দিবেন এটা। কথাটা বুঝেছি? আর নিক্ষেপ করবেন এভাবে, এভাবে নিক্ষেপ করে দিবেন। এটা একদম আস্তে আস্তে ধরে দিয়েছে, ধরে রাখারও কোনো দরকার নাই, এভাবে ফেলে দিবেন। বিষয়টা বুঝে গেছে? তারপর আও দফাহু, অথবা তাকে দিয়ে দিবে ইলা আহলি মিল্লাতিহি, তার মিল্লাত খুঁজে ওই মিল্লাতের মধ্যে বলো তোমাদের এটা নিয়ে যাও, তোমরা আমরা রাখতে পারতেছি না, ঠিক আছে? দুইটা থেকে একটা করো। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তারপর ওয়ালা ইউসাল্লি আলা বাগিন, এখন জানাজা কাদের উপর পড়া হবে না, বাগীদের উপর কোনো কি নাই জানাজা নাই।
জানা জানা
বাগী মানে কি? যে ইমামে হকের বিরুদ্ধাচরণ করে,
শত্রু
ইমাম হকের দেশদ্রোহী মানে আমাদের দেশদ্রোহী এগুলা তুমি কি না, এগুলা দেশে যে চালাচ্ছে সে নিজে ইয়া হয়ে যাচ্ছে, এখানে কি দেশদ্রোহী হবে?
তথ্য নাই বাকি
ইমামে হকের যে কি করেছে, বিরুদ্ধাচরণ করেছে।
বিরুদ্ধে চাল
ইমাম হক ফয়সালা দিচ্ছে হকের উপর, সে তার বিরুদ্ধাচরণ করে অন্য জায়গায় চলে গেছে, বা এখান থেকে ইমামের বিরুদ্ধাচরণ করতেছে, ওইটাকে বলা হয় বাগী। ও যদিও মুসলমান হয়, তার জানাজা নামাজ পড়া হবে না, ও কাফের হয়ে যায় নাই, মুসলমান আছে, তার জানাজা নামাজ পড়া হবে না। আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম বাগীদের জানাজা করেন নাই, বাগীদের জানাজা করেন নাই। কথাটা বুঝতেছেন? আচ্ছা, এই জন্য ওই শিয়া যারা আছে এরা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি বলে? বাগী বলে। কারণ ইমাম হোসেন ইমাম হকের বিরুদ্ধাচরণ করছে বলতে না, ওনারা বলছে এটা বাগী, এটা বলছে মাওলা আলীর বিরুদ্ধাচরণ করছে না, মাওলা আলী ইমাম হক ছিল। তো মাওলা আলী ইমাম হক ছিল বিরুদ্ধাচরণই, ইমাম হাসান সম্মানের সহিত ওনাকে দাওয়াত করতেছেন। উনি তো বলেন না তুমি নতুন করে ঈমান আনো, আমাদের কাছে নতুন বায়াত গ্রহণ করো, কিছু বলেন নাই, আরো সম্মান করে ওনাকে দাওয়াত করতেছেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। 6 মাস যখন ছিলেন খেলাফতের মধ্যে, উনি তো বলেন না তোমার ঈমান চলে গেছে, এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে, ওনাদের কোনো খবর নাইনি, বা পাড়া বসে ঘুম নাই দিয়ে।
যে
তারপর এরপর বলা ইসলাম বাগি, তাহলে বাগির উপর কি করা হবে না? যদিও তারা কি হয় মুসলমান হয়, তো মুসলমান আছে কিন্তু নামাজ পড়া হবে না, কেন তাদের উপর জজম করে কি আছে, তুমি ইমাম হকের বিরুদ্ধে কি জন্য করছো? ওয়াকাতি তরিক, এবং ডাকাত, ওদের যে রাস্তাঘাট আর কি, রাস্তাঘাট মানে কি ডাকাত, মানুষের রাস্তা হতে কেটে দেয়, ঠিক আছে?
ডাকাত।
তো এখন এই ডাকাতের কি জানা কি করা হবে না, জানাজা করা হবে না। কুতিলা ফি হালাতিল মুহারাবা, যে মারা গেছে কি কোন অবস্থায় রে, ও ডাকাত মরছে কিভাবে? ও ডাকাত মরছে মুহারাবা, ও বসে দস্তাদস্তি করতেছে, উল্টা ডাকাত মরে বসে আছে, ও ডাকাতের উপর কি করা হবে না, জানাজা
গাড়ি আছে গুলি মরে গেছে।
জানাজা নামাজ।
পড়া হবে না। আমরা তারা বুঝতেছেন, জানাজা পড়া হবে না এদেরকে, কথাটা বুঝে গেছে? এরপরে হ্যাঁ, ও ডাকাত মনে করেন এরপর মারা গেছে, তার উপর জানাজা পড়া হবে, কারণ সে হতে পারে এটার মধ্যে বাঁচতে কি করে ফেলেছে, তওবা করে ফেলেছে। ডাকাতি অবস্থায় মারা গেলে তখন অবস্থায় যাবে, কথাটা বুঝতেছেন?
তখন
এরপর দেখেন ওয়াকাতিলিন বিল হিনকে গায়লাতান, ওয়াকাতিলিন এমন হত্যাকারী, বিল হিনকে গলা নিবে, গায়লাতান জবরদস্তি ভাবে, জবরদস্তি ভাবে যখন গলা নিবে মেরে ফেলছেন, যে মেরে ফেলছে তার জানাজা নামাজ পড়া হবে না, মরে গেছে জান না, যে গলা টিপে মানুষকে মারে, এটা হাদিস যে গলা টিপে মানুষ কি করে ফেলে?
বিলাতে
মেরে ফেলে। এই ধরনের ব্যক্তির কি নাই? জানাজা নাই। কথাটা বুঝে গেছে? শুধু জানাজা নাই, এখানে বলতেছে ওই উনি মারা গেলে মধ্যে বলছেন জানাজা নাই, গোসল নাই, এদেরকে গোসল দিও না। এরকম কাতি উত্তরি, তারপর কি বাগি, এদেরকে কি দেওয়া দরকার নাই? গোসল দেওয়ারও দরকার নাই। তবে মুখতার ফতোয়া আছে তাদের খানিয়ার মধ্যে এবং মুখতার ফতোয়া আছে স্বামীর মধ্যে। ওনারা বলেছেন ফতোয়া হচ্ছে ওদেরকে গোসল দিয়ে দিবে, কারণ ওদেরকে আবার গোসল না দেওয়া ওরা শহীদের সাথে মিলে যাবে। শহীদদের গোসল দেওয়া হয় না, সম্মান আরো বাড়ি বাড়ি থাকবে ওদের। কথাটা বুঝতেছেন? এই জন্য ওদেরকে কি দেওয়া হবে? গোসল দেওয়া হবে। এরপর দেখেন তারপর ওয়া মুকাবিরিন ফিল মিসরি লাইলান বিসিলাহি, ওয়া মুকাবিরিন যে দাম্ভিকতা দেখায় কোথায়? ফিল মিসরি রাতে, লাইলান বিসিলাহি রাতের মধ্যে ঘোরাফেরা করে মানুষ মারার জন্য,
অস্ত্র
অস্ত্র নিয়ে, অস্ত্রের রাতে ঘোরাফেরা করতে কিসের জন্য রে? মানুষকে মারার জন্য। মানুষ একটা পাইছে মারা গেছে, এরকম রাস্তা নিয়ে যারা ঘোরাফেরা করে এদেরও কি বলা হবে না? তো এরা ধরতে গেলে একটা কাজের তরিকের মতো না, ডাকাতের মতো না, মানুষ খুঁজে রাত্রে, রাতে উঠতে বেশি থাকে না, এরা রাত মানুষ খুঁজে এরকম। তো উনিও ও মতো কিসের মতো? কাজের তরিকের মতো, কিন্তু ওনাকে আলাদা করেছেন, এই দলকে আলাদা করেছেন ইমাম আবু ইউসুফ, ওনার কোল থেকে নকল করেছেন উনি আল্লামা শরমবরে রহমতুল্লাহ আলাইহি। মূলত ওর কার হুকুমে? ডাকাতের হুকুমে। এরপর দিকে তারপর এই ওয়া মাকতুলিন ইসবাতান, ইসবাতান মানে তাআসসুবি করে মরে গেছে, দালালি করে, রাজাকার আর কি, রাজাকার দেশের বিরুদ্ধে উল্টা তাআসসুবি করছে, আর দিকে পক্ষপাতি করে নিজের কওমের সাথে নিজের কওমের যুদ্ধ লাগিয়ে গেছে, আর দিকে গিয়ে ওদিকে গিয়ে আমার কওম এরকম, তোমরা এদিকে করো, কওমের বিরুদ্ধে আপনি তাআসসুবি করছেন, এরকম তাআসসুবি অবস্থার মধ্যে পক্ষপাতি করার মধ্যে যারা মারা গেছে এদের ওয়াইন গাসালু, যদি ওয়াইন গাসালু, যদি ওদের কি দেওয়া হয়, গোসল দেওয়া হয়, এদেরকে বলা হবে না জানাজা করা হবে না। কথাটা বুঝতেছেন? আর ওয়াকাতিলি নাফসিহি, আত্মহত্যা করছে, তারই নাই জানাজা নাই। এখানে বলতেছে তারই নাই জানাজা নাই। এখন বছর তার জানাজা নাই, ইখতিলাফ। একদল বলতে তার জানাজা আছে, কেন? সে মুমিন, মুমিন হাজার, এই জন্য কি আছে রে? জানাজা আছে। কথাটা বুঝেন নাই? আর একদল বলতেছে তার জানাজা নাই। জানাজা নাই যেটা দলিল হচ্ছে যেটা উনি উল্লেখ করেছেন, এটা হচ্ছে মুসলিম শরীফ। কিরে মুসলিম শরীফ দলিল, মুসলিম শরীফের মধ্যে বলছে যারা কি আত্মহত্যা করে মারা যায় তোমরা তাদের নামাজ আদায় করিও না। কথাটা বুঝতেছেন? তাদের জন্য জান্নাতের কোনো স্থান নাই, তো জান্নাতের স্থান না তাদের নামাজ কোথায়? আমার কথাটা বুঝতেছেন? তো নিজে নিজে যে মেরে ফেলছে নিজের নফসকে, সে একজন নিজের কাতাল না। এই জন্য কাতাল মানে কি? যে খিদায় মারা গেছে সে না। মনে করেন ও একজন ব্যক্তি ওই কাফের একটা দেশে চলে গেছে, কাফের দেশে আপনারা সুশাসন করছেন এখানে খাবারের জন্য কিছু না, শুকর গোস্ত যারা আমরা বলছিলাম তার উপর ওয়াজিব হচ্ছে শুকর গোস্ত খেয়ে প্রাণ বাঁচিয়ে নেওয়া, কিন্তু সে খায় নাই,
জি বাঁচিয়ে দাও।
মরে গেছে, আত্মহত্যা করছে, কিন্তু তার উপর জানাজা পড়া হবে, কারণ সে ইসলাম প্রতিষ্ঠার জন্য কি করছে, মানে ওই হারাম থেকে বাঁচা থাকার জন্য কি করছে, যদি বা কাজটা হারাম ছিল, কিন্তু তাকে জানাজা পড়া হবে। এমনি কোনো কারণ ছাড়া নিজেকে নিজে মারা ফেলছে, ফাঁসি তুলে দিয়েছে, এদের কি নাই? জানাজা নাই, এখানে বলেছে। কথাটা বুঝে গেছে? ওয়ায়ুগসালু, এখন বলতে দেখেন তো জানাজা নাই বলছে, দুই মতামত। এখানে কি বলতেছে উনি? ইয়াগসিলু ওয়া ইউসাল্লি আলাইহি, ওটা আর কি। এখানে দুই মতামত বলছে না, সহিহ মত দুইটা। একটা হচ্ছে গোসল দেওয়া হবে, জানাজা নাই। আরেক দল হচ্ছে গোসল দিবে, জানাজাও আছে। তো উনি বলছেন ইয়াগসিলু ওয়া ইউসাল্লি আলাইহি, গোসল দিবে তবে কি আছে, তারপর জানাজাও আছে, মানে গোসল দিবে জানাজাও আছে। কার? কাদের নফসের, মানে যিনি নিজেকে নিজে কি করে আত্মহত্যা করে। তো এই মতের উপর আমাদের সমাজের মধ্যে আমল করা হয়, কিন্তু মূলত শক্তির মত কোনটা? জানাজা না পড়ারটা। এটা মুসলিম শরীফের বিভিন্ন রিওয়ায়াতের মধ্যে এটা কায়দা আছে, এটার পক্ষে। কথাটা বুঝতে মিন্নাতুল ফাতার মধ্যে লম্বা আলোচনা করেছে এটা নিয়ে, মানে এদের জানাজা পড়া হবে নাকি হবে না, বিষয়টা বুঝতেছেন? এদের উপর জবর করা, তুমি কেন কি করছো? আর যারাও জানাজা পড়ার কথা বলছে তারা বলছে এদের এলান করা নিষেধ। মানুষ কি এমনি তো মানুষ মরে গেলে কি করে? এলান করাটা মুস্তাহাব, কিন্তু এরা এদের এলান করা নিষেধ। আরো নামাজ পড়াবে এলাকা থেকেও মুয়াজ্জিন করে নামাজ পড়াই দিবে, কোনো ভালো আলাম দিও। এখন উল্টা, জগৎ উল্টা হয়ে গেছে, মরে আত্মহত্যা করে জানাজার মানুষ আল হয় আরো, অথচ উচিত হতো তাদের জানাজা না পড়া, কিন্তু এখানে আরো মানুষ, মানে যেখানে এমনি কম মানুষ হয়েছে, মানে কেমনে শুধু আত্মহত্যা করছে সেটা দেখার জন্য আবার কতগুলো এখানে জানাজা দিবে করতে হবে, এটা উচিত না। কথাটা বুঝতে কি এখানে আরো বড় আলাম হয় এখানে জানাজা নামাজ পড়ার জন্য, এগুলো একটা উচিত না। সেটা বুঝতে বড় আলাম এগুলো কেমনে দেখি জানি। ওয়ালা আলা কাতিল আহাদি আবওয়াইহি আমাদান, যে ইচ্ছাকৃতভাবে মা বাবা যেগুলো একজনকে মেরে ফেলছে, কথাটা আমার মা বাবা যেগুলো একজনকে মেরে ফেলছে ইচ্ছাকৃতভাবে, ওই ব্যক্তির কি নাই জানাজা নাই। এটা তার উপরে এহানত করে আর কি, তুমি তোমার মা বাবাকে দুজনে মেরে ফেলছো, সেটা বুঝে গেছে। আচ্ছা।